আপনি কি জানেন প্রতিদিন একটা কলা খেলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন হয় যা শুনলে অবাক হবেন? কলা শুধু সুস্বাদু না, এটা শরীরের জন্য একদম প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। আজকের ভিডিওতে আমি বলব কলা খাওয়ার ১০টি অবিশ্বাস্য উপকারিতা, সাথে থাকছে খাওয়ার সঠিক সময় আর কিছু মজার তথ্য। চলুন শুরু করি। কি প্রথমেই আসি কলার পুষ্টিগুণে। কলা হল পটাশিয়ামের এক অসাধারণ উৎস, যা হৃদযন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এতে আছে vitamin B6, vitamin K, fibre, manganese আর প্রাকৃতিক চিনি, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। সবচেয়ে মজার বিষয় হল, একটা মাঝারি কলায় মাত্র ১০০ ক্যালোরি থাকে, কিন্তু সেটা আপনাকে ঘন্টার পর ঘন্টা এনার্জি দিতে পারে। এবার আসি কলা খাওয়ার ১০টি উপকারিতায়। ১. হার্টের স্বাস্থ্য ভালো রাখে। কলার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ২. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম সোডিয়ামের প্রভাব কমায়, ফলে রক্তচাপ স্বাভাবিক থাকে। ৩. ওজন নিয়ন্ত্রণে উপকারী। এতে ফাইবার বেশি থাকায় পেট ভরা অনুভূতি দেয়, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। ৪. হজমশক্তি বাড়ায়। কলার ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য কমায়। ৫. শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। খেলোয়াড়দের জন্য প্রাকৃতিক এনার্জি বুস্টার, তাই ব্যায়ামের আগে কলা খাওয়া দারুণ। ৬. ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কলায় থাকা ট্রিপ্টোফ্যান মুড ভালো করে, স্ট্রেস কমায়। ৭. গর্ভবতী মায়েদের জন্য উপকারী। বমিভাব কমায়, এনার্জি দেয় এবং প্রয়োজনীয় পুষ্টি যোগায়। ৮. ত্বক ও চুলের সৌন্দর্য বাড়ায়। কলার ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে, চুল মজবুত করে। ৯. খেলোয়াড়দের জন্য আদর্শ। শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে, ফলে ডিহাইড্রেশন কম হয়। ১০. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন কি ইমিউন সিস্টেম শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। কি কলা খাওয়ার সেরা সময় হল সকাল বা দুপুর। খালি পেটে কলা খাওয়া ভালো, কিন্তু যাদের গ্যাসের সমস্যা আছে তারা কলা খাওয়ার আগে হালকা কিছু খেয়ে নিতে পারেন। রাতে ঘুমানোর আগে কলা খেলে কারো কারো হজমের সমস্যা হতে পারে। ডায়াবেটিস রোগীরা একসাথে বেশি কলা না খাওয়াই ভালো, দিনে এক বা অর্ধেক কলা যথেষ্টই। তাহলে কলা শুধু একটা ফল না, বরং প্রতিদিনের ডায়েটে রাখার মতো এক অসাধারণ সুপারফুড। আপনি প্রতিদিন কলা খান কিনা কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।